আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটি এমন টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি যা খুবই গুরুত্বপূর্ণ। এটি আমাদের সন্তানদের জীবনের সঙ্গে খুবই জড়িত। এটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন যে দুটি আইসোলেট রয়েছে, তবে এর মধ্যে একটি হচ্ছে প্রাণ কোম্পানির এবং অন্যটি অন্য যে কোনো কোম্পানির হতে পারে, কিন্তু তা খুবই বাজে। এতটাই বাজে যে আমি সেদিন একবার মুখে নিয়েই তা সম্পূর্ণটুকু ফেলে দিতে হয়েছিল। এর থেকে সব এক ধরনের কেমিক্যালের গন্ধ আসে এবং খেতে বিশ্রী। আমি আপনাদের দেখানোর জন্য দুটোই দুটো ফ্রিজে ঢেলে নিব। এখন আমি দুটো ফ্রিজে দুটোকে ঢেলে নিচ্ছি। দেখতে যদিও এর মধ্যে বেশি কোনো পার্থক্য নেই, তবু খেতে এবং গন্ধে আকাশ পাতাল পার্থক্য। দেখুন, ঢেলে নিলাম নকল পণ্যটি একটি পাত্রে, এবার আসল পণ্যটি একটি পাত্রে ঢেলে নিব। এগুলোর মধ্যে সাধারণত শুধু কেমিক্যাল থাকে, তাই এগুলো খেলে সম্ভবত ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। দোকানিরা বাচ্চাদেরকে বোকা পেয়ে এগুলো ধরিয়ে দেয়। এখন থেকে আপনারা যদি কেনেন তাহলে খুব সতর্কতার সঙ্গে কিনবেন, প্রাণ কোম্পানির লোগো এবং ভালোভাবে দেখে শুনে কিনবেন, না হলে আপনারাও ঠকে যেতে পারেন আমার মতোই। দেখুন, আমি আসল পণ্যটাও ঢেলে নিলাম। দেখতে একদম হুবহু সেম, কিন্তু স্বাদে আসমান জমিন। এগুলোর ব্যাপারে সকলকেই সতর্ক হতে হবে, কারণ এগুলো খেলে ক্যান্সার নিশ্চিত হতে পারে সম্ভাবনা থাকে। এর জন্য শুধু অন্য যারা তৈরি করে তারাই দায়ী নয়, তারাও দায়ী যারা একে বিক্রি করে, কারণ তারা অল্প কিছু বেশি লাভের জন্য এটাকে দোকানে রাখে এবং মানুষের কাছে বিক্রি করে। সেদিনের সেই বাজে অভিজ্ঞতার পরেও আজকে আমি কিছুটা এই নকল পণ্যটি খেয়ে দেখব আপনাদের জন্য, কিন্তু আমার যেই অভিজ্ঞতা ছিল আজকেও তা খুবই ভালো নয়, তা একদম বিশ্রী। এর থেকে শুধুমাত্র কেমিক্যালের স্বাদ পাওয়া যায় আর কিছুই না।
তাহলে ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন তাহলে আমি আসছি।